Welcome to my channel Science with Nature. এখানে দেখো নেচারের সঙ্গে বিজ্ঞান জিনিসটা শেখানো হয়। তোমাদেরকে মানে নেচারের সঙ্গে তাল মিলিয়ে ব্যাপারটা কীরকম সেটা হচ্ছে নেচারের যেসব জিনিসপত্র আছে সেগুলো কী, যে গাছপালা, পশু পাখি, এগুলো এদের যে আচার আচরণ সেই সংক্রান্ত ভিডিও এখানে আপলোড করা হয়। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের যে স্কুল সাবজেক্ট সেই বিষয়ে আলোচনা করা হয়। দেখো সেই স্কুল সাবজেক্টের বিষয়ে দেখে নাও, এখানে কিছু কিন্তু নেচারের ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো যদি তোমরা কৌতূহলী হয়। যেমন ধরো ব্যাঙের খাদ্য কৌশল, বা ধরো যে সুপারি গাছের যে বেড়ে ওঠাটা কীভাবে হয় সেগুলো, এছাড়া আরও অনেক নেচারের ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারো। এবার দেখো এখানে যেটা আজকের আলোচনার বিষয় বুঝতেই পারছো, অ্যাসিড ক্ষার লবণ। অ্যাসিড ক্ষার লবণ অধ্যায় থেকে যেটা আলোচনা করবো সেটা হলো যে ছায়া প্রকাশনীর দুয়ারী গাঙ্গুলী মাইতির যে বইটা আছে সেই বইটা থেকে আলোচনা হবে আজকে। সেখানে প্রশ্নের মান 1 যেগুলো আছে, 1 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে দেখো তোমাদের যদি এই বইটা থাকে তাহলে তোমাদের আর যদি থাকে তাহলে সে বইটা দেখো আর উত্তরগুলো আমি বলে দিচ্ছি। আর যদি না থাকে তাহলে প্রশ্নগুলো একবার দেখে নাও, তাহলে এটা স্ক্রিনশট নিয়ে রাখো, নিয়ে রাখলে তোমরা সুবিধা হবে। প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে কিছু প্রশ্ন, এই দিকে প্রশ্নগুলো এগুলো, ঠিক আছে, এইটা। আর পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করবো, এই পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেই পর্যন্ত নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো আলোচনাটা শুরু করি। দেখো প্রথম যে প্রশ্নটা আছে বলেছে অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি কী? দায়ী গ্যাসটি হলো বিদ্যাক NO2, nitrogen dioxide, ঠিক আছে। তারপরে পাকস্থলীতে যে অ্যাসিডটি নিঃসৃত হয় সেটা হলো কি HCl, ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তারপরে একটি ক্ষারীয় দ্রবণের পিএইচটা কত হবে? পিএইচ সবসময় মানে ক্ষারীয় দ্রবণের ক্ষেত্রে কী হয়, 7-এর বেশি হয়, তাহলে 7-এর কমগুলো বাদ গিয়ে 7-এর বেশি হবে 9.2। আর এখানে যে অপশান তার মধ্যে 9.2। তারপরে 4-এর দাগের কী হয়, সোডিয়াম বাইকার্বনেট, সংকেত হলো এটা। সোডিয়াম বাইকার্বনেট হলো কি, সেটা হলো একটা আম্লিক লবণ, ঠিক আছে, সোডিয়াম বাইকার্বনেট হলো আম্লিক লবণ। তারপর এবারে বিয়ের দাগের প্রশ্নগুলো আলোচনা করবো। দেখো বিয়ের প্রথম যেটা দেওয়া আছে, অ্যাসিডের জলীয় দ্রবণে উপস্থিত প্রকৃত ক্যাটায়নটির নাম কি, নাম এবং সংকেত। আমরা অ্যাসিডের ক্ষেত্রে জলীয় দ্রবণে একটা ক্যাটায়নের নাম কি জানি, H+, তাই তো? কিন্তু ওটা আমরা সাধারণভাবে জানি, কিন্তু প্রকৃত যেটা ক্যাটায়ন সেটার নামটা হলো হাইড্রোনিয়াম, ঠিক আছে, যার সংকেতটা হচ্ছে, যার সংকেত দেখে নাও H3O+, H3O+, এটাই হচ্ছে সংকেত। হাইড্রোনিয়ামটাকে অনেকে আবার হাইড্রক্সোনিয়াম বলে, হাইড্রক্সোনিয়াম সেটাও বলে। আচ্ছা এবার দেখো কি বলেছে দুয়ের দাগে কী বলেছে দেখো, আম্লিক, ক্ষারকীয়, উভধর্মী অক্সাইড রূপে শ্রেণীভুক্ত করো। মানে তিনটে দেওয়া আছে, এর মধ্যে কোনটা আম্লিক, কোনটা ক্ষারকীয়, কোনটা উভধর্মী অক্সাইড সেটা লিখতে বলেছে। যেমন MgOটা হলো ক্ষারকীয় অক্সাইড, আর P2O5টা হচ্ছে আম্লিক অক্সাইড, আর ZnOটা হলো উভধর্মী অক্সাইড, মানে সেটা আম্লিক এবং ক্ষারিক দুরকম হয়, দুরকম আচরণ করে। আর একটা প্রশম একটা অ্যাসিড লবণের উদাহরণ দিতে বলেছে। প্রশম লবণ যেটা, মানে শমিত লবণ যেটা, সেইটাই। সেই প্রশম লবণ কোনটা? সোডিয়াম ক্লোরাইড হলো একটা প্রশম লবণ, আর অ্যাসিড লবণ হলো একটা সোডিয়াম বাইসালফেট। সোডিয়াম বাইসালফেট সংকেতটা হলো NaHSO4, ঠিক আছে, এইটা। তারপরের প্রশ্নটা হলো বিশুদ্ধ জলের সঙ্গে পৃথকভাবে অ্যাসিড ও ক্ষার মেশালে পিএইচের কিরূপ পরিবর্তন ঘটবে? পৃথকভাবে মানে বিশুদ্ধ জলের সঙ্গে একবার যদি অ্যাসিড মেশানো হয় তখন কীরকম ঘটবে, আবার বিশুদ্ধ জলের সঙ্গে যদি ক্ষার মেশানো হয় তখন তাহলে কীরকম ঘটবে, সেটাই জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে বিশুদ্ধ জলের সঙ্গে অ্যাসিড মেশালে জলীয় দ্রবণের পিএইচের মান কী হবে? 7-এর কম হবে, 7-এর কম হবে। আর বিশুদ্ধ জলের সঙ্গে যদি আমরা ক্ষার মেশাই তাহলে জলীয় দ্রবণে পিএইচের মানটা 7-এর বেশি হবে। এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তারপরে পাঁচের দাগে বলেছে তুল্য পরিমাণ অ্যাসিডের সঙ্গে সমতুল্য পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় কী পরিবর্তন ঘটে? তুল্য পরিমাণ অ্যাসিডের সঙ্গে সমতুল্য পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় কী হয়? লবণ ও জল উৎপন্ন হয়, এই জিনিসটা ঘটে, ঠিক আছে, লবণ ও জল। এরকম আমরা বলবো তুল্য পরিমাণ অ্যাসিডের সঙ্গে সমতুল্য পরিমাণ ক্ষারের বিক্রিয়ায় যে অ্যাসিড ও ক্ষারের ধর্ম পরিবর্তিত হয়ে লবণ ও জল উৎপন্ন হয়, এটাই লিখতে পারি, ঠিক আছে। মানে কি ঘটে বলেছে এটা, ক্ষারটা পরিবর্তিত হয়ে মানে কি পরিবর্তন ঘটে, মানে এই পরিবর্তনটা ঘটে লবণ ও জল উৎপন্ন হয়, এটাই। এবারে ছয়ের দাগে যেটা আছে, 1 ml অ্যাসিডের সঙ্গে 9 ml জল মিশ্রিত করলে অ্যাসিডের গাঢ়ত্ব কত গুণ হ্রাস পাবে? এটা উত্তর হবে 10 গুণ হ্রাস পাবে। অ্যাসিডের গাঢ়ত্ব 10 গুণ বেড়ে যায়। 1 ml অ্যাসিডের সঙ্গে যদি 9 ml জল আমরা এ করি তাহলে অ্যাসিডের গাঢ়ত্বটা 10 গুণ বেড়ে যায় না, 10 গুণ হ্রাস পায়। কত হ্রাস পাবে? 10 গুণ হ্রাস পাবে, ঠিক আছে, এটাই। এবার চলো পরবর্তী যে প্রশ্নগুলো আছে, পরবর্তী যে প্রশ্নটা আছে, কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি করলে অ্যাসিড বা ক্ষার ধর্মের কিরূপ পরিবর্তন ঘটে? পিএইচ বৃদ্ধি করলে কি হয় দেখো, কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি করলে কি হয়, যে দ্রবণের অ্যাসিড ধর্মটা কমে যায় বা ক্ষার ধর্ম বাড়ে, এইটাই দুটো হতে পারে। মানে দ্রবণটা যদি অ্যাসিড দ্রবণ হয় তাহলে অ্যাসিড ধর্মটা কমে যাবে, আর দ্রবণ যদি ক্ষার দ্রবণ হয় তাহলে তুমি পিএইচটা বাড়াচ্ছ তাহলে ক্ষার ধর্মটা বাড়বে। তাই লেখা আছে বা কথা লেখা আছে বা ক্ষার ধর্ম, বোঝা গেল? দ্রবণের পিএইচ যদি বৃদ্ধি করা হয় তাহলে অ্যাসিড ধর্ম কমবে বা ক্ষার ধর্ম বাড়বে, এই জিনিসটা ঘটবে।
তারপরে হচ্ছে পরবর্তী প্রশ্ন, খাওয়ার পর নিয়মিত দাঁত পরিষ্কার না করলে কী ধরনের সমস্যার সৃষ্টি হয়? এখানে 1 নম্বরের প্রশ্ন যেহেতু, তাই এর উত্তরটা সরাসরি এরকম হবে যে দাঁত ক্ষয়প্রাপ্ত হবে, এইটাই। কিন্তু যদি 2 নম্বরের পরে তাহলে কীভাবে লিখতে হবে একটু দেখে নাও। সেটা আমি এখানে লিখেছি যে আমাদের দাঁতের এনামেল ক্যালসিয়াম ফসফেট দিয়ে তৈরি। খাওয়ার পর নিয়মিত দাঁত পরিষ্কার না করলে দাঁতের ফাঁকে ফাঁকে যে খাদ্যবস্তুর কণা থেকে যায় সেগুলো ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। ওই অ্যাসিডের সঙ্গে ক্যালসিয়াম ফসফেটের বিক্রিয়া ঘটে দাঁতের এনামেল ক্ষয়প্রাপ্ত হতে থাকে। ঠিক আছে, এত বড় 1 নম্বরের জন্য তো এত বড় লেখা প্রয়োজন নেই, মানে বিস্তারিত লেখা হয়েছে এখানে। শুধু বলেছে যে দাঁতের কী ধরনের সমস্যা হয়, কী ধরনের সমস্যার সৃষ্টি হয়, তাই আমাদের লিখবো এখানে 1 নম্বরের জন্য দাঁত ক্ষয়প্রাপ্ত হয়। ঠিক আছে, এইটাই। এবার পরবর্তী যে প্রশ্নটা আছে, কোনো দ্রবণের H+ আয়নের গাঢ়ত্বের বৃদ্ধিতে দ্রবণের অ্যাসিড ধর্মের কিরূপ পরিবর্তন ঘটে? H+ আয়নের গাঢ়ত্ব যদি বেড়ে যায় H+ ion, তাহলে অ্যাসিড ধর্মটা কীরকম পরিবর্তন হবে? দেখে নাও, কোনো দ্রবণের H+ আয়নের গাঢ়ত্বের বৃদ্ধিতে দ্রবণের অ্যাসিড ধর্মটা বৃদ্ধি পাবে। H+ আয়নের গাঢ়ত্ব বাড়া মানেই তো অ্যাসিড ধর্ম বাড়া, ঠিক আছে। অ্যাসিড ধর্ম বৃদ্ধি পাওয়া মানেই H+ আয়নের গাঢ়ত্বটা বেশি হয়েছে, মানে বেশি ওই H+ ion সেখানে আছে, সেই জন্য তার অ্যাসিড ধর্মটা বেড়ে গেছে। ঠিক আছে, এটাই। তারপর 10-এর যে প্রশ্নটা আছে, এক অণু সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য কত অণু কস্টিক সোডা মানে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন? সেটা হলো দেখো, এক অণু সালফিউরিক অ্যাসিডের প্রশমিত করার জন্য 2 অণু কস্টিক সোডার প্রয়োজন। ঠিক আছে, 2 অণু কস্টিক সোডার প্রয়োজন। এই ছিল আমাদের প্রশ্নগুলো এবং তার উত্তর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তাহলে তোমরা একটু লাইক আর কমেন্ট করে জানাও। লাইক দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে নিও, কারণ এই ধরনের আমরা আর অন্যান্য যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এই ধরনের ভিডিও। আর তারপরে বলি, তোমাদের যদি এখানে যে 2 নম্বরের প্রশ্নগুলো আছে যেগুলো, সেগুলো যদি তোমাদের প্রয়োজন হয়, তাহলে তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। 2 নম্বরের প্রশ্নগুলো একবার দেখে নাও। এখানে এই যে প্রশ্নগুলো, ঠিক আছে, যদি তোমাদের করে দেওয়ার প্রয়োজন হয় উত্তর, তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। ঠিক আছে, তাহলে আমরা তোমাদেরকে বলে দেবো। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।